না আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয় ইট ইস জাস্ট ওয়ান অফ দি ইনসিডেন্টস পৃথিবীতে সব জায়গায় এরকম করে স্ট্রিক্টলি ডেল দিস ইজ সো রং মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা ভারতবর্ষে সব জায়গায় আছে তো ইন্ডিয়া ইজ ফ্যান্টাস্টিক কান্ট্রি সো ইজ ওয়েস্ট বেঙ্গল ইটস গ্রেট স্টেট গ্রেট সিটি ইন তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয় বাট ট আর স্ট্রিক্ট ইট ইটস টেরেবলি টেবলি সেই সব জায়গায় সবকিছু সম্ভব তাই সেরকম ভাবে সিসিটিভি ক্যামেরাজ সিকিউরিটি সিস্টেম তৈরি রাখা উচিত এটা যেকোনো জায়গায় হতে পারে কো ইন্সিডেন্টলি হসপিটালি হয়েছে